আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সোহানুর রহমান সোহান, পড়াশোনা করতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে উপসর্গ। হ্যাঁ, আর এই উপসর্গ থেকে আমরা প্রথমেই জানবো আসলে যে উপসর্গ যে পড়বো, এখান থেকে গত বছর হোক তার আগের বছর কীভাবে প্রশ্ন আসছে, হ্যাঁ এখান থেকে কীভাবে প্রশ্ন হয়, আমাদেরকে কোন বিষয়গুলোর প্রতি গুরুত্ব রাখলে আমরা খুব সহজেই প্রশ্নের উত্তর করতে পারবো। তো পাঁচটি বিষয় খুব গুরুত্বপূর্ণ এখানে। এক নম্বর হচ্ছে যে উপসর্গ থেকে যে ধরনের প্রশ্নগুলো হয় তার মধ্যে একটা হচ্ছে যে একটা ধরন হচ্ছে যে নিচের কোনটি উপসর্গ কোনটি উপসর্গ নয়। হ্যাঁ, একটা দেওয়া থাকবে একটা প্রশ্ন যে লেখা থাকবে নিচের কোনটা উপসর্গ কোনটা উপসর্গ নয়। আর একটা ধরনের প্রশ্ন হয় সেটা হচ্ছে কোনটি কোন ভাষার উপসর্গ বা কোন ভাষার উপসর্গ নয়। তিন নম্বর একটা ধরনের প্রশ্ন হয় সেটা হচ্ছে নিচের কোনটি উপসর্গযুক্ত শব্দ কোনটি উপসর্গযুক্ত শব্দ নয়। চার নাম্বার একটা ধরনের প্রশ্ন দেখা যায় সেটা হচ্ছে শব্দ, একটা শব্দ দেওয়া থাকবে, শব্দে কোনটা উপসর্গ কি অর্থে প্রকাশ করছে সেটা আমাদেরকে বের করতে হবে, রাইট? আর পাঁচ নাম্বার যেটা সেটা হচ্ছে যে একটা শব্দ অথবা একটা বাক্য দেওয়া থাকবে, এই বাক্যের মধ্যে বলা থাকবে নিচের কোনটি উপসর্গ কোনটি উপসর্গ নয়। হ্যাঁ, আর আমরা জানি উপসর্গ মোট হচ্ছে বাংলা যে খাঁটি বাংলা উপসর্গ সেটা হচ্ছে একুশটি, আর সংস্কৃত সেটা হচ্ছে বিশটি। খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি, সংস্কৃত হচ্ছে বিশটি। আর দেশি বিদেশি বিদেশি অনেক আছে, যেমন বিদেশি উপসর্গগুলোর মধ্যে আছে যেমন ফার্সি আছে, আরবি আছে, ইংরেজি আছে, উর্দু আছে। হ্যাঁ, অনেক ধরনের উপসর্গই আছে। আর উপসর্গ থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো জানা উচিত সেটা হচ্ছে যে উপসর্গ হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ, উপসর্গ হচ্ছে পারিভাষিক শব্দ, উপসর্গ কি কীট প্রত্যয় সাধিত শব্দ। উপসর্গ যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কি পাই? উপসর্গ বিশ্লেষণ করতে পাই উপ শ্রী যোগ অ। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ। আর উপসর্গ একটি বিশেষ্য পদ, উপসর্গ একটি বিশেষ্য পদ। আর উপসর্গ প্রশ্ন আসতে পারে যে উপসর্গ কোন তত্ত্বে আলোচিত হয়? উত্তর, উপসর্গ হচ্ছে শব্দ তত্ত্বে আলোচিত হয়। হ্যাঁ, উপসর্গের একটি বৈশিষ্ট্য আছে, উপসর্গ হচ্ছে অর্থ বাচকতা নেই, হ্যাঁ, কিন্তু অর্থদ্যোতকতা আছে। এর মানেটা কি? অর্থবাচকতা নেই বলতে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অর্থদ্যোতকতা আছে। একটা শব্দের সামনে বসে সে উপসর্গটা একটা শব্দের পরিপূর্ণ যে অর্থ সেটা প্রকাশ করে। বিভিন্ন প্রশ্ন, হ্যাঁ, গত গত বছরও দেখা গেছে যে প্রশ্নের মধ্যে বিভিন্ন প্রশ্ন উপসর্গ থেকে আসছে, যেমন ছেচল্লিশতম বিসিএসও দেখা গেছে যে কোনটি উপসর্গযুক্ত শব্দ, একটা শব্দ দিয়ে বলছে যে কোনটি উপসর্গযুক্ত শব্দ। আবার দেখা গেছে যে একচল্লিশতম বিসিএস একটা প্রশ্ন আসছে যে অভাব কি অর্থে অভাব অর্থ, অভাব অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি, অভাব অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি, মানে এখান থেকে বোঝাচ্ছে যে এই যে কি অর্থ প্রকাশ করে। হ্যাঁ, চার নাম্বার ক্যাটাগরি থেকে আসছে যে একটা উপসর্গ দিয়ে রাখছে আর এটা কি অর্থ প্রকাশ করে সেখান থেকে। আবার একটা প্রশ্ন আসছে যে অপ কি ধরনের উপসর্গ, হ্যাঁ অপ কি ধরনের উপসর্গ, এটা তিরিশতম বিসিএস আসছে, অপ কি ধরনের উপসর্গ, হ্যাঁ অপ কি ধরনের উপসর্গ দেখা যাচ্ছে যে কোন ভাষার উপসর্গ, এটাই হচ্ছে কি ধরনের উপসর্গ। হ্যাঁ, দেখা যাচ্ছে যে কোন ভাষার উপসর্গ। তো উপসর্গ থেকে মোটামুটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নই হয়। আর একটা শব্দ যদি আমরা লিখি, হ্যাঁ যদি আমরা একটা শব্দ লিখি, যেমন যদি লিখি যে প্রচলন, যদি লিখি প্রচলন, প্র আমরা লিখবো এখন হচ্ছে প্রচলন। হ্যাঁ প্রচলন, এখানে তিনটা অংশ থাকে, একটা হচ্ছে যে উপসর্গ, একটা থাকে উপসর্গ, একটা থাকে উপসর্গ, একটা থাকে মূল অংশ, একটা থাকে প্রত্যয়। প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে উপসর্গ, যেমন হচ্ছে <clears throat> প্রচলনের হচ্ছে প্রো, হ্যাঁ তারপরে হচ্ছে চল, আর হচ্ছে অন। হুম তো এখানে এটা বিশ্লেষণ করলে এটা পাওয়া যায়। আর এখানে বিষয়টা হচ্ছে প্রো হচ্ছে উপসর্গ, হ্যাঁ প্রো পরা অপনির, হ্যাঁ এটা হচ্ছে উপসর্গ, চল হচ্ছে একটা মূল অংশ, আর অন হচ্ছে প্রত্যয়। হ্যাঁ বিষয়টা হচ্ছে আমাদের যে জিনিসটা মুখস্থ রাখতে হবে সেটা হচ্ছে খাঁটি বাংলায় যে একুশটা উপসর্গ আছে, সংস্কৃত বাংলায় যে বিশটা আছে, আর দেশি বিদেশির মধ্যে যে বিদেশি যেগুলো আছে সেগুলো মনে রাখতে হবে। তার মধ্যে আমরা এইভাবে পড়বো যে খাঁটি বাংলা উপসর্গ আছে একুশটি, সেটা হচ্ছে যেমন কি অ অঘা অজনা, আ আন আরব, অতি ইন অতি উন, কতকুনি, পাতিরাম পাতিরাম বিভর, শশা সুহা। হ্যাঁ এইভাবে আমরা একুশটাই আমরা একসাথে দেখাচ্ছে দশ বার বা বিশ বার পড়লে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবে পড়বো অ অঘা অজনা, অ অঘা অজনা, অ অঘা অজনা, অ অঘা অজনা, আ আন আর আব, আ আর আ আর আন আব, আ আর আন আব, আ আর আন আব, আ আর আন আব। তবে ইতি উন ইতি উন ইতি উন ইতি উন ইতি উন, কতকুনি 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 কতকুনি, পাতিরাম বিভর পাতিরাম বিভর, শশা সুহা। এইভাবে যদি আমরা কয়েকবার বলি আশা করা যায় যে মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ এভাবে পড়ার পর তারপরে আমরা পড়বো সংস্কৃত তৎসম বা সংস্কৃত যে উপসর্গ বিশটা আছে সেটা পড়বো। তারপরে বিদেশি যেমন ফার্সি যে ইয়েটা আছে উপসর্গ সেটা খুবই সোজা, যেমন বদ বর দরকার, বদ বর দরকার কম, বে ব নিমফিনা, বদ ব দরকার কম, বদ বর দরকার কম, বে ফ বে ফ নিমফিনা, বে ফ নিমফিনা, বদ ব দরকার কম, বে ফ নিমফিনা। এটা আমরা করতে পারি। আরবি আছে খুবই সোজা, আরবি উপসর্গগুলো যেমন হচ্ছে আম খাস, আম খাস লাগর বাজে খায়ের, আম খাস লাগর বাজে খায়ের, এভাবে পড়লেই মুখস্থ হয়ে যাবে কয়েকবার। ইংরেজি উপসর্গ মাত্র পাঁচটা, হ্যাঁ চারটা মাত্র, যেমন হেড সাব হাফ ফুল, হেড সাব হাফ ফুল, কয়েকবার পড়লে হয়ে যাবে হেড সাব হাফ ফুল। তারপরে হচ্ছে উর্দু, যে উর্দু বা হিন্দি উপসর্গ হর, এগুলো পড়লেই মোটামুটি আমরা পরীক্ষায় পরীক্ষায় উত্তর করার মতো আমরা মোটামুটি আমরা জেনে থাকবো। হ্যাঁ, এতটুকুই আজকে আমাদের টপিকস জানার ছিল উপসর্গ থেকে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলা। মূল ব্যাপারটা হচ্ছে যে আমাদেরকে জানতে হবে যে প্রশ্ন কীভাবে হয়, আর আমরা যদি জানতে পারি যে প্রশ্ন কীভাবে হয়, আমরা উত্তর করার মতন ক্যাপাবিলিটি অর্জন করে থাকবো ইনশাআল্লাহ। আজকে এতটুকুই আমার ক্লাস ছিল। ইনশাআল্লাহ প্রতিনিয়ত ধারাবাহিকভাবে একটা টপিক্সের উপরে যেভাবে প্রশ্ন হয়, কীভাবে প্রশ্ন আসতে পারে, কীভাবে আসলে কীভাবে উত্তর করব, এ টু জেড বিভিন্ন পরীক্ষায় কীভাবে প্রশ্ন আসছে, অ্যাডমিশন হোক, সেটা বিসিএস হোক, সেটা আপনার নিবন্ধন পরীক্ষা হোক বা যে কোনো চাকরির পরীক্ষা হোক, হ্যাঁ, প্রত্যেকটা টপিক্স অনুযায়ী বিশ্লেষণ করে ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যতটুকু পারি, নিজে যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেধা দিচ্ছে ততটুকু চেষ্টা করব। আর আমার ক্লাসটা যেদিন করে থাকবে সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। আমাদের এই ক্লাসগুলো কোথায় পাবেন? আমাদের এই ক্লাসগুলো পাবেন ইউটিউব চ্যানেল হচ্ছে জ্ঞান বাক্স। হ্যাঁ, জ্ঞান বাক্স বাংলায় সার্চ দিবেন, জ্ঞান বাক্স। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জ্ঞান বাক্স। আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই ইউটিউব চ্যানেলে সব কিছু আমাদের যত ক্লাস, যেমন বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান, এই চারটা ক্লাসই আপনারা এখানে পাবেন ইনশাআল্লাহ। আর আমরা যেহেতু স্টুডেন্ট, আমরা প্রতিনিয়ত যেটা শিখবো আপনাদেরকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।